বিদ্যুৎ নিগমের অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ারদের মতে smart meter real time meter, শতভাগ তথ্য প্রযুক্তির মাধ্যমে রিয়েল এবং শতভাগ সঠিক। এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এই স্মার্ট মিটারের সঙ্গে বিদ্যুৎ বিল বৃদ্ধির কোনো সম্পর্ক নেই। বিদ্যুৎ বিল বৃদ্ধি সম্পূর্ণ আলাদা বিষয়। Fuel and power purchase cost adjustment এটা বিদ্যুৎ নিগম নির্ধারিত করে না, তাদের নির্ধারিত কস্ট বিদ্যুৎ নিগমকে মানতে হয়। কয়েক মাস আগেই সেটা চালু হয়েছে। এ কারণে জুলাই মাসের বিদ্যুৎ বিল বেশি হয়েছে, কারণ এর সঙ্গে গত 2 মাসের বকেয়া বিল যুক্ত করে দেওয়া হয়েছে। এটা স্মার্ট মিটারের জন্য নয়। AGARTALA প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে বললেন নিগমের অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়াররা।
এবং বিশ্বাস দিতে চাই যে স্মার্ট মিটার একদম রিয়েল টাইম মিটার এবং 100% সেটা একদম তথ্য প্রযুক্তির মাধ্যমে একদম রিয়েল। আপনি এখানে এরকম ডাটা বা এরকম কিছু আছে যেটা আপনি সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে আপনার বাড়িতে কতটুকু লোড আছে, আপনি কত ব্যবহার করলেন, বা আপনার মাসের যদি বাজেট থাকে কোনো কিছু, যে আমি এই মাসে 1000 টাকা আমি মাসে বিদ্যুতের বিল ব্যবহার করব, আপনি ধরেন মাসের 10 দিনের দিন 15 দিনের দিন আপনি দেখতে পারলেন যে আমি কত এখানে ব্যবহার করলাম আর আমি আগামী দিনে কত ব্যবহার করব, বা সত্যি সত্যি আপনি যে বিদ্যুৎটা ব্যবহার করছেন সেটা আপনার এই স্মার্ট মিটারে দেখাচ্ছে কিনা, এই বিষয়গুলি। আর একটা জিনিস হলো যে আপনার বাড়িতে গিয়ে মিটার রিডার যাবে, গিয়ে দেখে বিল করবে, দেখার ভুলে বা অন্য কিছুর ভুলে আপনার বিলের পরিমাণ বা বেড়ে যাবে, সেই জিনিসটা কিন্তু এখানে নেই। আমরা এই জিনিসটাই আপনাদের মাধ্যমে ত্রিপুরাবাসীকে বলতে চাই যে স্মার্ট মিটারটা 100% সঠিক এবং তথ্য প্রযুক্তি নির্ভর এই মিটারটা আছে। কাজে এটা নিয়ে মানে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। বিল বেশি আসলে বা ইয়ে আসলে সেটা আপনাদের স্থানীয় যে অফিসগুলি আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন, সেটা নিশ্চয়ই তারা দেখবেন। অধিকন্ত দপ্তরের যিনি ব্যবস্থাপক অধিকর্তা আছে বা আমাদের যিনি জনসংযোগ আধিকারিক আছেন, ওনাদের নাম্বার আমার কাছে আছে, প্রয়োজনে আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। তা আমরা চাই না কেউ 1 টাকা 1 পয়সা বিল বেশি আসুক মিটারের কারণে, সঠিক যেই অ্যাকচুয়াল যে বিলটা আসে সেটাই যেন আসে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।